আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এক বিজয় করেছ আরেক বিজয় আসবে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক মতবিনিময় সভায় এসব কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, ভারতের শাসক গোষ্ঠী ও হিন্দুত্ববাদীরা গণতান্ত্রিক সম্পর্ক সম্প্রীতি চায় না, বললেন উপদেষ্টা নাহিদ। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই আগস্টে bangladesh এর ছাত্র জনতার আন্দোলনের সময় কলকাতা ও দিল্লির ছাত্ররা আমাদের সঙ্গে একত্রতা প্রকাশ করে শেখ হাসিনার নৃশংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। ভারতের এই গণতান্ত্রিক মানুষ আমাদের বন্ধু, তবে ভারতের শাসক গোষ্ঠী ও হিন্দুত্ববাদী শক্তিরা এ ধরনের গণতান্ত্রিক সম্পর্ক সম্প্রীতি চায় না। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বিএনপির ৫ সদস্যের প্রতিনিধি দল। মাননীয় প্রধান উপদেষ্টার রাজনৈতিক দলের সাথে সংলাপ অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্যের খন্দকার মোশারেফ হোসেনের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল অংশ নেবে। মঙ্গলবার রাতে বিএনপির পক্ষ থেকে সব তথ্য জানানো হয়েছে। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. এবারে জানাবো, ভারতে bangladesh এর মিশনে হামলায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নিন্দা। ভারতের উত্তর আগরতলায় bangladesh এর সহকারী হাইকমিশন প্রাঙ্গণে উগ্রবাদী আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট। আজ bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান বাবু বিজনকান্তি সরকার ও মহাসচিব SN তরুণ দে এক যৌথ বিবৃতিতে এই নিন্দা জানায়। এদিকে ৫ ব্যাংকের ১২০০ কোটি টাকা হাওয়া। ২০১৯ সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান বেস্ট হোল্ডিং ১,১৭৫ কোটি টাকা বিনিয়োগ করে রাষ্ট্রায়ত্ত ৪ ব্যাংক সহ ৫ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক নিয়ম লঙ্ঘন করে তাদের সহযোগিতা করেছে। রাজনৈতিক চাপে এই বিনিয়োগ ব্যাংকগুলোর আমানত থেকে ১,২৩৮ কোটি টাকা লোকসান হয়েছে, যেটি শেখ হাসিনার আমলে। Bangladesh Securities and Exchange Commission সহ একাধিক রাষ্ট্রীয় সংস্থার প্রতিবেদনে সব তথ্য উঠে এসেছে।
এবং সর্বশেষ জানাবো, জাতিসংঘ শান্তিরক্ষীদের ভূমিকা মমতা বোঝেন কিনা নিশ্চিত নয় শশী থারুর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠাতে সোমবার ভারতের কেন্দ্রীয় সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানায়। তার এমন আহ্বানের পরিপ্রেক্ষিতে ভারতের কংগ্রেস নেতা এবং সংসদ সদস্য শশী থারুর বলেছেন, তিনি অর্থাৎ মমতা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ভূমিকা বোঝে কিনা আমি নিশ্চিত নই, কারণ জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে হলে যে দেশে প্রেরণ করতে হবে সেই দেশের সরকারকে অনুরোধ জানাতে হয়। পার্শ্ববর্তী দেশ এ বিষয়ে কথা বলার কোনো এখতিয়ার রাখে না, অথচ মমতা রাজ্য সরকার হয়ে কেন্দ্রীয় সরকারকে এ বিষয়ে অনুরোধ করেছে, এটি হাস্যকর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। এক বিজয় করেছ, আরেক বিজয় আসবে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ৩ ডিসেম্বর সন্ধ্যা 6:30টায় জাতীয় অতিথি ভবন যমুনায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার কাছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, নিহতদের রাষ্ট্রীয় খেতাব দেয়া, আহতদের সুচিকিৎসা সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া এবং জুলাই গণহত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য জোর দিতে বলেন। এছাড়াও গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া সরকারের বিরুদ্ধে অপপ্রচার চলছে বলে উল্লেখ করে শিক্ষার্থীরা। প্রধান উপদেষ্টা শিক্ষার্থীদের বলেন, খুচরাভাবে কয়েকজন শিক্ষার্থীদের সঙ্গে আগে দেখা হয়েছে, আজকে অনেকের সাথে দেখা হলো, ভালো হলো। তোমাদের কথা শুনতেই মূলত আজকে আমার বসা। তোমরা সরকারের কাছে কি চাচ্ছ, আশাগুলো কি, পরামর্শ আছে কিনা, এটি জানতে চাই আমার উদ্দেশ্য। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, তোমরা রাষ্ট্রের অভিভাবক, তোমাদের কারণেই রাষ্ট্র এই ভূমিকা ভুলে যেও না, নিজেদের ভূমিকা ভুলে যেও না। অনেকে এখানে আছে, অনেকে নেই, যারা নেই তারাও রাষ্ট্রেরই অভিভাবক। তোমাদের দায়িত্ব আছে রাষ্ট্র যেন ঠিক পথে চলে, যেন বিচ্যুতি না হয়। এইটুকু মনে রাখলে রাষ্ট্র ঠিকভাবে চলবে। নিজেকে অভিভাবকত্ব ভুলে যেও না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ প্রসঙ্গে শিক্ষার্থীদের পরামর্শকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, দ্রব্যমূল্য ঠিক থাকতে হবে, সিন্ডিকেট না কি এক ধরনের ব্যাখ্যা আমরা চাই না। কতগুলো লোক বাজার মূল্য কবজা করে রাখবে সেটা হতে পারে না। আমরা চেষ্টা করছি দ্রব্যমূল্য ঠিক রাখার। আমরা দ্রব্যমূল্য স্টেবল রাখতে চাই। রমজানেও দ্রব্যমূল্য স্টেবল রাখার সর্বোচ্চ উদ্যোগ নিতে হবে, হঠাৎ করে যেন কোনো পরিস্থিতি না হয়। স্থানীয় সরকারকে শক্তিশালী করার পরামর্শ তিনি বলেন, স্থানীয় সরকার সংস্কারের জন্য কমিশন আছে, তারা পরামর্শ দেবে, আমরা কাজ করব। আমরা চাই স্থানীয় সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দেয়া। খুব কম জিনিস উচ্চ পর্যায়ে থাকবে দুর্নীতিগ্রস্ত সিস্টেমে। একবার একটা ফান্ড বানিয়ে দিলে কারা যেন খেয়ে ফেলে, সেটা শৃঙ্খলভাবে সঠিক ব্যবস্থা নিতে হবে যেন স্থায়ী হয়। জুলাই শহীদদের রাষ্ট্রীয় সম্মান ও খেতাবের বিষয়ে শিক্ষার্থীদের পরামর্শে ডক্টর ইউনূস বলেন, আমরা এটি নিয়ে কাজ করছি। জুলাই যারা শহীদ হয়েছে তাদের অবদান আমরা ভুলব না, তাদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে। প্রধান উপদেষ্টা শিক্ষার্থীদের বলেন, দেশের মানুষ ছাত্রদের উপর ভরসা করে, এই বিশ্বাস ধরে রেখো, হাতছাড়া করো না, তোমরা কখনোই আশাহত হবে না। তোমরা অসম্ভবকে সম্ভব করেছো, দেশ বদলিয়ে ফেলেছো, তোমরাই পারবে। মানুষের আশা তোমাদের পূরণ করতে হবে, অন্তত সে পথে তোমাদের অগ্রসর হতে হবে। এক বিজয় করেছো, আরেক বিজয় আসবে। তোমরা বারবার আমাদের মনে করিয়ে দিবে যেন আমরা সতর্ক হই, সজাগ হই। ভারতের শাসক গোষ্ঠী ও হিন্দুত্ববাদীরা গণতান্ত্রিক সম্পর্ক সম্প্রীতি চায় না, উপদেষ্টা নাহিদ। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই আগস্টে বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের সময় কলকাতা ও দিল্লির ছাত্ররা আমাদের সঙ্গে একত্রতা প্রকাশ করে শেখ হাসিনার নৃশংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। ভারতের এই গণতন্ত্রপ্রিয় মানুষ আমাদের বন্ধু, তবে ভারতের শাসক গোষ্ঠী ও হিন্দুত্ববাদী শক্তিরা এ ধরনের গণতান্ত্রিক সম্পর্ক ও সম্প্রীতি চায় না। মঙ্গলবার ৩ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, ভারতের শাসক গোষ্ঠী বিভাজনের রাজনীতি ও বাংলাদেশ বিরোধী বক্তব্যে লিপ্ত। শাসক গোষ্ঠী বাংলাদেশের অভ্যুত্থান এবং ছাত্রদের রাজনৈতিক জাগরণকে হুমকি হিসেবে দেখে, ফলে তারা বাংলাদেশের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করছে। এ সময় তিনি বলেন, ত্রিপুরা এবং আসামের সঙ্গে আমাদের ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। সংখ্যালঘু নিপীড়ন ট্রাম্প ব্যবহার করে দিল্লি ফ্যাসিবাদী আওয়ামী লীগকে পুনর্বাসন এবং বাংলাদেশের গণতান্ত্রিক ও জাতি পুনর্নির্মাণ প্রক্রিয়াকে ব্যাহত করার চেষ্টা করছে। তথ্য উপদেষ্টা বলেন, শুরু থেকেই আমরা জোর দিয়ে আসছি যে ভারতের সরকারকে বাংলাদেশকে আওয়ামী লীগের দৃষ্টিতে দেখা বন্ধ করতে হবে। ন্যায় এবং ন্যায্যতা, পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে একটি নতুন সম্পর্ক স্থাপন করতে হবে। বাংলাদেশে হিন্দু সহ সব সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য পূর্ণ নাগরিকত্বের অধিকার, মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বিএনপির ৫ সদস্যের প্রতিনিধি দল। মাননীয় প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলের সাথে সংলাপ অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশারেফ হোসেন এর নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। মঙ্গলবার ৩ ডিসেম্বর রাতে বিএনপির পক্ষ থেকে সব তথ্য জানানো হয়েছে। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. আগামীকাল বুধবার ৫ই ডিসেম্বর বিকাল ৪টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ভারতে বাংলাদেশের মিশনে হামলায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নিন্দা। ভারতের উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে উগ্রবাদীদের আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্ট। মঙ্গলবার ৩ ডিসেম্বর বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান আবু বিজনকান্তি দাস ও মহাসচিব এস তরুণ দে এক যৌথ বিবৃতিতে তারা এই নিন্দা জানায়। বিবৃতিতে বলা হচ্ছে, হিন্দু সংঘর্ষ সমিতি নামের সংগঠনের সদস্যরা সহকারী হাইকমিশন প্রাঙ্গণে যে আক্রমণ করেছে তা পূর্ব পরিকল্পিত বলে ধারণা করা হয়। সহকারী হাইকমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেওয়া হয় এবং ভাঙচুর করা হয়। জেনেভা কনভেনশনে সুস্পষ্ট বরখেলাপ। ভারত সরকার ও ভারতীয় জনগণের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের অভ্যন্তরীণ রাজনীতির কৌশল হিসেবে বাংলাদেশের ঘৃণ্য ব্যবহার উভয় দেশের সম্পর্ক দীর্ঘস্থায়ী টানাপোড়েন সৃষ্টি করবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা আশা করব নতুন বাংলাদেশের নাগরিকদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি ভারতীয়রা শ্রদ্ধাশীল হবে এবং বিগত ফ্যাসিস্ট আওয়ামী শাসনামলে যেসব নেতা ভারতে অবস্থান করছেন তাদের ফিরিয়ে দিয়ে বিচারে সহায়তা করবে। এক বিবৃতিতে সংগঠনটির চেয়ারম্যান আবু বিজনকান্তি সরকার ও মহাসচিব এসএন তরুণ দে এমন ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা, প্রতিবাদ ও উদ্বেগ জানিয়েছে। একই সঙ্গে এই ঘটনায় জড়িতদের শাস্তিসহ বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষকে ধৈর্য ধারণের অনুরোধ করেন তারা।